সবাইকে শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। এটা হচ্ছে আমাদের রাত্রেবেলার খাবার ছিল, এখানে লুচি ছিল, আটার লুচি, আর এইটা হচ্ছে সিমাইয়ের পায়েস সুজি দিয়ে, আর এটা হচ্ছে ছোলার ডাল। তো আজকে রান্নাটা পুরোটাই রাত্রেবেলা শাশুড়ি করেছিল, বলেছিল আজ এখানেই খেয়ে নেবে, তো সেই কারণে এখানেই আজকে খাবো। আর এখানে আমি নিজের খাবারটা নিতে এসেছি, বিবেকের খাওয়া হয়ে গেছে। আমি তিনটে লুচি নেবো, তার কারণ হচ্ছে লুচিগুলো বেশ বড় বড় ছিল আর আমার খুব একটা খাওয়া নেই যেহেতু, তো আমি এই কারণে আমি তিনটে লুচি নিলাম। এগুলোতে আমার পেট ভরে গেছিলো। তারপরে এইদিকে ছিল পায়েস, ডাল তো ছিলই। তো এই পায়েসটা না দারুণ খেতে হয়েছিল। এমনিতেও শাশুড়ি মা রান্নার সুন্দর করে, খুব সুন্দর রান্না শাশুড়ি মায়ের। তো দেখো এই পায়েস খুব সুন্দর খেতে হয়েছিল। তো আমি একটু মানে খুব একটা বেশি নিইনি, তার কারণ আমার লুচিও বেশি ছিল না, আর মুখটা মেরে দেয় আর কি। সকাল থেকে সেরকম ভাত টাত কিছু খাওয়া হয়নি। তো তোমরা কে কী খেয়েছো একটু জানিও, তার কারণ আমারও জানতে ইচ্ছা করে যে তোমরা আজকের দিনে কি কি খাচ্ছ। তো আমার তো এই খাবার, আর সকালে কি খেয়েছিলাম সেটা দিয়েছি আমি ছোট্ট একটা মিনি ভ্লগ করে। তো তোমাদের কি কি মেনু ছিল জানিও। আমার হচ্ছে এই মেনু রাত্রেবেলা, ডাল, পায়েস আর লুচি। তো চলো খাওয়া যাক। আর এই বাইটটা ফার্স্ট বাইট তোমাদের, তোমরাও খেয়ে নাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত টাটা।